তো আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ আমি আজকে যা কয়েন দেখাবো, আজকে সেরকম বলতে গেলে বিশেষ কিছু কয়েন দেখাবো না। আজকে আমি বেশি জ্ঞানই দেবো সত্যি কথা বলতে গেলে। তো তোমাদের যাদের আমার আমার ভিডিও দেখা ভিডিও দেখার ইচ্ছা নেই তারা পুরো বেরিয়ে যেতে পারো, দেখার কোনো প্রয়োজন নেই। কারণ আমি আমার ভিডিওতে কোন কয়েনের কত দাম, সেগুলো কত টাকায় বিক্রি করে, কোথায় বিক্রি করবে, এগুলো নিয়ে আমি আলোচনাই করি না। যারা একমাত্র কয়েন কালেকশন করতে ভালোবাসে, আমি আমার ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, যারা এই জিনিসটা বুঝতে চায়, শিখতে চায়, শুধুমাত্র তাদের জন্য আমার ভিডিওটা। আমি জাস্ট কতগুলো কথা বলে রাখতে চাই যে আমি এই কয়েন কালেকশানটা আমার শখে করি। আর আমি কোনো ভিডিওতে আজ পর্যন্ত বলিনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। আমি কখনো বলিনি আর কখনো বলবোও না। তোমাদের ইচ্ছা হলে করবে, কারণ আমার সাবস্ক্রাইবার দরকারই নেই। আমার যেগুলো দরকার সেগুলো হচ্ছে যে আমার চ্যানেলের মেম্বার দরকার, মানে ফ্যামিলির একটা অংশ, পার্ট হিসেবে যাদেরকে আমি চাই তা মানে তাদেরকে দরকার। আমার কোনো সাবস্ক্রাইবার দরকার নেই। তাতে আমার চ্যানেলে যা হবে হবে, না হবে না হবে। যদি একজন কারোর উপকার হয় আমার ভিডিও দেখে, দেন আমি তার জন্য ভিডিও বানাবো। তো ওটাই বলার ছিল। আর একটা কথা, আমার ভিডিওতে আমি টুকটাক যা যা পাই আমি সেগুলোই দেখাই, যেগুলো আমি আমার কালেকশানে রেখেছি, যারা কার নতুন কালেকশান করছে বা যারা ইন ফিউচার করতে চায় একটা লং টাইমের জন্য, তাদের নেক্সট জেনারেশ নেক্সট জেনারেশনকে কিছু দিয়ে যেতে চায় ভালো ভালো কয়েন বা ইউনিক কিছু কয়েন, যেগুলো হয়তো বিশাল কিছু ভ্যালুয়েবল না বাট ইউনিক, তো ওই ধরনের কয়েনের কালেকশন করতে চায়, তো বা দিয়ে যেতে চায় আর কি নেক্সট জেনারেশনকে, তাদের জন্যই আমার ভিডিওগুলো করি যে আমি কী ধরনের কালেকশন করছি। তো আজকে আমি আমার ভিডিওতে আমি ইন ফিউচার অনেক ভালো ভালো কয়েন আনবো। ভালো ভালো কয়েন বলতে আমি বিদেশের কিছু কয়েন আছে আমার কাছে রাখা, আমার কাছে কিছু ইন্ডিয়ান অনেক আলাদা আলাদা ধরনের এরর কয়েন আছে, শিফটিং এরর আছে, রোটেশন এরর আছে। আমি রোটেশন এরর কিছু দেখিয়েওছি। যাই হোক, যারা দেখোনি বা যাদের দেখার ইন্টারেস্ট আছে আগের ভিডিওগুলো দেখতে পারো। তো এটাই বলার ছিল। তো চলো আজকে কি একটা এরর কয়েন দেখি। তো প্রথম এরর কয়েনটা আছে, প্রথমে বলে রাখি এই সমস্ত কয়েনের দাম কিন্তু লাখ টাকা কোটি টাকা নয়। আর কেউ কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করবে না যে আমার কাছে এই কয়েনটা আছে আমি কোথায় বিক্রি করবো বা কিছু। যদি কারো কয়েন বিক্রি করার ইচ্ছা থাকে তাহলে তারা ডাইরেক্ট চলে যাবে জিপিওতে, কলকাতায় জিপিওতে কয়েনের যারা কেনা বেচা করে তারা বসে। আমি যদিও কোনো দিন নিজে যাইনি এবং আমার কোনো কয়েন বিক্রি করার কোনো ইচ্ছাও নেই, আমি জানতেও চাই না আমার কোন কয়েনের দাম লাখ টাকা, কোন কয়েনের দাম কোটি টাকা, ঠিক আছে। তো ওটাই আমার যেটা ইচ্ছা সেটা আমি জমাই, যেটা ইচ্ছা নেই সেটা ইউজ করে ফেলি। বেশ, তো প্রথম যে কয়েনটা দেখাচ্ছি এই কয়েনটা হচ্ছে দশ টাকা একটা কয়েন, নর্মালি যেটা হয় সেটাই, বাট কিন্তু এইখানটাতে একটু মেটালটা এক্সট্রা আছে। এটা আমি জাস্ট র্যান্ডম ইউজ করতে গিয়ে পেয়েছি, বিশেষ কিছু খাটতে হয়নি এটা পাওয়ার জন্য আমাকে। তো এই কয়েনটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য এটা আমি রেখে দিয়েছি আমার কালেকশানে। বেশ, এটা একটা। দু নাম্বার হচ্ছে, দু নাম্বার এটা না, আগে এটা দেখাই। এটা আমি অনেক আগে পেয়েছি, এইটা আর এই দশ টাকা কয়েনটা এক একসাথেই পেয়েছি। এইখানে যে ই লেখাটা আছে ভালো করে যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে। আচ্ছা, দুটো কয়েনকে যদি পাশাপাশি রেখে তাহলে মনে হয় বেশি বেটার বুঝতে পারবে।
এক সেকেন্ড, এই এক হাতে ফোন ধরে প্রবলেমও হয়। বেশ দেখো, দেখো ইটা দেখো, এই যে এই ইটা আছে, ইটা আর এইটার যে ই আছে এইটা, এই ই দুটোকে ভ্যারাইটি দেখো। এই ইটা দেখো একটু বেশি বড় আছে, নিচের যে দাগটা আছে এটা একটু বেশি মোটা। ওই ই ভ্যারাইটি হিসেবে আমি এই কয়েনটাকে রেখে দিয়েছি। আর এই কয়েনটা তো রিসেন্ট আমার মা দিল। এই কয়েনগুলো এই দুটো পাঁচ টাকা কয়েনের এই কন্ডিশন কিন্তু খুব ভালো। যাই হোক, এই কয়েনটা দেখো, এই কয়েনের এই ওপরে একটু এক্সট্রা মেটাল টাইপের আছে, বুঝতে পারছো? I think বোঝা যাচ্ছে এক্সট্রা মেটাল আছে। তো এই তিনটে কয়েন এরর কয়েন হিসেবে, এরর কয়েন না, জাস্ট একটু এক্সট্রা মেটাল বা একটু ইউনিক টাইপের হিসেবে আমি রেখে দিয়েছি এই তিনটে কয়েন। তার মানে কিন্তু কখনোই না যে এই কয়েনগুলোর দাম বিশাল কিছু, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, এক কোটি এরকম নয়। জাস্ট যত টাকাই হোক না কেন আমি এই কয়েনগুলো কখনও সেল করবো না, নিজের কালেকশানে রেখে দেবো। এই ধরনের আরও অনেক কয়েন আমার নেওয়ার ইচ্ছা আছে, বেসিক্যালি কপার নিকেল রোটেশনের অনেক কয়েন নেওয়ার ইচ্ছা আছে। আর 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 একটা রিকোয়েস্ট বারবার বলছি যে আমার চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে কেউ কিন্তু কমেন্ট করবে না যে আমি আমার কাছে এই কয়েনটা আছে কোথায় বিক্রি করবো বা কিছু। দরকার পড়লে আমার মেসেঞ্জারে আমি ইয়ে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, সেইখানে গিয়ে ছবি পাঠাতে পারো। যদি আমার কোনো কয়েন ভালো লাগে, কোনো কয়েন ইউনিক মনে হয়, তাহলে আমি কন্ট্যাক্ট করবো, আর না হলে আমার কোনো প্রয়োজন নেই কন্ট্যাক্ট করার। তো ওটাই, যদি আমার চ্যানেলটা ভালো লাগে দেন সাবস্ক্রাইব করতে পারো, আর না করতে চাইলে নাও করতে পারো, কোনো প্রবলেম নেই। ভিডিও লাইক করার কোনো দরকার নেই। যদি আমার চ্যানেলের মেম্বার হও, প্রতিটা ভিডিও থেকে যদি কিছু শিখতে পারো, যদি মনে হয় যে না এই চ্যানেলের মতো এই চ্যানেল এই ছেলেটার কাছে যা কালেকশানগুলো আছে এর থেকেও বেশি কালেকশান আমি করবো, বা এর কালেকশানগুলো দেখে দেখে কিছু শিখবো, দেন দেন আমার ফ্যামিলির একটা পার্ট হতেই পারো। ব্যাস এটুকুই বলার ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর I think ভিডিওগুলো থেকে তোমরা কিছু না কিছু প্রতি ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারবে। যাই হোক, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। পরের ভিডিওতে আমি ভালো কিছু কয়েন আশা করছি দেখাতে পারবো।